এইবার আমি বলবো যে সহবাসের পরে তোমরা বুঝবে কি করে যে তোমাদের শুক্রাণু ভিতরে চলে গেছে। শুক্রাণু ভিতরে চলে গেছে বা গর্ভবতী হয়েছে সেটা বুঝবে কি করে, সেটা বোঝার সব থেকে সহজ উপায় সেগুলো কিন্তু তোমাদেরকে বলবো। তোমরা নিজের শরীরে কিন্তু সেগুলো দেখবে যে দেখা দিচ্ছে কিনা। সব থেকে প্রধান হচ্ছে ইমপ্লান্টেশন ব্লিডিং। এই ব্লিডিংটা কিন্তু একদম ব্রাউন কালারের হয়ে থাকে, ব্রাউন কালার, রেড কালার একদম নয়। হেভি ব্লিডিং একদম হবে না, হালকা ব্লিডিং হবে, অল্প অল্প লাগবে হয়তো তোমার প্যান্টিতে, বাট প্যাড নেওয়া একদম লাগবে না। এরকম ধরনের ব্লিডিং হলে স্পট ধরনের, সেটাকেই বলা হয় ইমপ্লান্টেশন ব্লিডিং। যখন জরায়ুর ভিতরে শুক্রাণু প্রবেশ করে, ফ্যালোপিয়ান টিউবে গিয়ে জরায়ুর সাথে ডিম্বাণুর মিলন ঘটে, ওখান থেকে গড়াতে গড়াতে যখন ভ্রূণটা এসে তোমার জরায়ুতে গেঁথে বসে, সেই টাইমটাতে একটু ব্লিডিং হয়ে থাকে। তবে সব মেয়েদের সেই ব্লিডিংটা বাইরে বেরিয়ে আসে না বা দেখা দেয় না, আবার অনেকের দেখা দেয়, ঠিক আছে। তাই এটা নিয়ে মানে যাদের দেখা দেবে তারা অবশ্যই।